আসসালামু আলাইকুম। অতিথি আপ্যায়ন বা প্রতিদিনের পরিচিত নাস্তাগুলোকে যদি একটু ভিন্ন আঙ্গিকে, একটু ভিন্ন আয়োজনে পরিবেশন করা যায়, তাহলে কার না ভালো লাগে। চলুন দেখিনি আজকে এমন একটা রেসিপি। প্রথমে ময়দা নিয়ে নিলাম। ময়দার মধ্যে কালো জিরা, লবণ এবং একটু সরিষার তেল দিয়ে এটাকে একটু মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। মাখানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে মথে নিতে হবে। সফট একটা ডো তৈরি করতে হবে। ডোটা তৈরি করার পরে এটাকে বেলুনের মতো লম্বা করে নিতে হবে। তারপর এটাকে গাড়ির চাকার মতো গোল করে নিতে হবে। যে জায়গাটাতে জোড়া লাগানো হবে সেখানে একটু ময়দা, একটু পানি দিয়ে এটাকে আঠা লাগিয়ে দিতে হবে। তারপর এটাকে এভাবে টিপে টিপে চেপে চেপে পাতলা করে দিতে হবে। যখন এটা হয়ে যাবে আপনার ফ্রাই প্যানের মাপ অনুযায়ী, তখন এটা ফ্রাই প্যানে দিয়ে তেল ছাড়া, প্রথমত তেল ছাড়া উল্টে পাল্টে 2-3 বার ভেজে নিতে হবে। আমি কিন্তু তেল দেই নাই প্রথমে, এমনি পরোটা আমরা যেভাবে ভাজি প্রথমে তেল ছাড়া ভাজতে হবে, তারপর তেল দিতে হবে। যখন ভাজা হয়ে যাবে দুই পাশ মোটামুটি একটু লালচে লালচে হবে, তখন এটাকে তেল দিয়ে দিতে হবে। তেল দেওয়ার পরও আবার একটু উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে এখন এটার মাঝে আমরা একটা ডিম দিয়ে দিব। ডিমটা কুসুম সহ দিব। ডিমের উপরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার এর মধ্যে আগে থেকে বানিয়ে নেওয়া মাংসের কিমা রান্না করে নিতে হবে, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে সয়াবিন দিয়ে মাংস রান্না করেছিলাম, ভুনা করেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে একটা সয়াবিন রান্নার রেসিপি আছে, সেটা দেখে নিতে পারেন। মোটামুটি কিছুক্ষণ একটু ঢেকে দিয়ে 2-3 মিনিটের মতো ঢেকে দিলে এগুলো পুরোটা হয়ে যাবে। এরপর এর উপরে বিভিন্ন সস, পেঁয়াজ কুচি, সালাদ কুচি এসব দিয়ে পরিবেশন করা যায়। এটা স্বাদটা অনেকটা মোগলাইয়ের মতো হয়, আমরা যে মোগলাই পরোটাটা খাই, কিন্তু এটা লুকিংটা দেখতে অন্যরকম, আর একটু ভিন্ন লুকিংয়ের জিনিস দেখতে কিন্তু ভালো লাগে। এটার কুসুমটা যদি আপনি এরকম মানে আধা সিদ্ধ রাখেন, খাওয়ার সময় কুসুমটা যখন জুসি একটা ভাব আসবে, তখন কিন্তু এটার টেস্টই অন্যরকম হবে। আর ভিন্ন একটা লুকের জন্য কিন্তু আপনার পরিবেশনের যে আয়োজন সেটাও কিন্তু ভিন্ন হবে। তো ভিউয়ার্স, আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। আর এটার উপরে সস দিতে ভুলবেন না কিন্তু। আসসালামু।
আর কি করে?